আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, গতকালকে বুধবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পাঁচ প্রবাসী নাগরিককে হেনস্থা করেন আনসার বাহিনী এবং সেখানে নিরাপত্তারত যারা থাকেন তারাই। একটা জিনিস চিন্তা করেন, যারা নিরাপত্তা দেবে প্রবাসীদেরকে, তারাই যদি প্রবাসীদের গায়ে হাত তোলে, কত বড় সাহস, কত বড় দুঃসাহস যে প্রবাসীদের গায়ে হাত তুলে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন, গিয়ে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে করে দেন। গিয়ে আমি গিয়ে ডক্টর গিয়ে ইউনূস স্যারকে গিয়ে বল গিয়ে আর আপনারা প্রথম গিয়ে কি ক্ষমতায় গিয়ে এসে দেরকে গিয়ে সম্মাননা দেওয়া হবে এবং গিয়ে প্রবাসীদের সাথে গিয়ে ব্যবহার গিয়ে করা যাবে না এবং গিয়ে প্রবাসীরা হচ্ছে যে গিয়ে দের গিয়ে মাথার গিয়ে তাজ। হ্যাঁ, এই কথা গিয়ে গেল কই? এবং গিয়ে প্রবাসী, আজ গিয়ে প্রবাসীকে গিয়ে এই হযরত শাহজালাল গিয়ে আন্তর্জাতিক গিয়ে জাতিক গিয়ে এয়ারপোর্টে তে গিয়ে আইনিরা রক্তাক্ত ফেলছে গিয়ে কন্যা মেরে এবং গিয়ে প্রবাসীদের যদি গিয়ে অন্যায় হয়ে থাকে তাদেরকে গিয়ে গ্রেপ্তার করুন এবং গিয়ে আইনের গিয়ে নেন। গিয়ে বলবো আমি গিয়ে ভিডিওর গিয়ে শেষে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, গতকালকে বুধবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পাঁচ প্রবাসী নাগরিককে হেনস্থা করেন আনসার বাহিনী এবং সেখানে নিরাপত্তারত যারা থাকেন তারাই। একটা জিনিস চিন্তা করেন, যারা নিরাপত্তা দেবে প্রবাসীদেরকে, তারাই যদি প্রবাসীদের গায়ে হাত তোলে, কত বড় সাহস, কত বড় দুঃসাহস যে প্রবাসীদের গায়ে হাত তুলে মেরে রক্তাক্ত করে। এই বিষয়টি নিয়ে কথা বলবো। আগে নিউজটা দেখি, তারপরে এই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো। চলুন ভিডিওটি আগে বিস্তারিতভাবে আমরা দেখে আসি এবং এরপরে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এবং সকল প্রবাসী ভাই ও বোনেরা এই জন্যই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ওখানে যদি এই ঘটনা দেখে যদি সকল প্রবাসী ভাই ও বোনেরা যদি খেপে গিয়ে উল্টা যদি আনসারদেরই পিটাতো, বিষয়টা অন্যরকম হতে পারতো। আমার প্রিয় প্রবাসী ভাইরা তো এতটা উচ্ছৃঙ্খল না, এতটা বেয়াদব না, এটা করেনি তো। তবে এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই আদায় করে নিতে হবে এবং এই জন্যই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আগে ভিডিওটা দেখে আসি, চলুন।
কি একটা অবস্থা রে।
এই সাংবাদিক, আমার ব্যাগ, আমার ব্যাগটা, আমার ব্যাগটা। ইনি উনি নিষেধ করতেছি। ভালো করেন না, এটা কাজটা ভালো করেন না। শুনেন না, শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
আপনি আমাকে কেন ধাক্কা দিলেন? আচ্ছা, আমি সিভিল লোক।
আচ্ছা শুনেন ভাইয়া, ভাইয়া শুনেন, ভাইয়া, ভাইয়া শুনেন,
আমি ধাক্কা দিচ্ছি। সিসিটিভি আছে।
আপনি আগে উনারে ধরতেন না?
আমি ওনাকে ধরি নাই।
ধরেন নাই?
আমি বলছি আঙ্কেল, আপনার সিসিটিভি আছে, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
আমার ব্যাগটা।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
আপনারা পাঁচজন ছয়জন মিলে মারছেন ওরে। আপনারা পাঁচজন ছয়জন মিলে মারছেন।
পল্লবের পাসপোর্ট কই নাই তোদের?
এই পল্লবের পাসপোর্টের ব্যাগ কই?
আমি একটা ছোট বই পাইছি, এটা পুকুরাতে দিয়েছি।
না না, ওই কেন সাইডে বের করবেন? সাইডে বের করবেন না? সাইডে বের করবেন না? স্যার, এখানে একটা পাসপোর্টের ব্যাগ ছিল আমার কাছে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশি বংশোদ্ভূত এক নরওয়ে নাগরিককে পিটিয়ে রক্তাক্ত করেছে অ্যাভিয়েশন সিকিউরিটি ফোর্সের সদস্যরা। বুধবার রাত 9:15টার দিকে ঘটনাটি ঘটে। বিষয়টি বিমানবন্দর কর্তৃপক্ষ চেপে যাওয়ার চেষ্টা করলেও মারপিটের শিকার যাত্রী রক্তমাখা শরীর এবং কিছু কথা কাটাকাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিও দেখার পর এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন প্রবাসী বাংলাদেশি সহ সাধারণ মানুষ। খোঁজ নিয়ে জানা গেছে, মারধরের শিকার ব্যক্তির নাম সাইদুদ্দিন, তার বাড়ি ফেনী সোনাগাজীতে। রাত 9:15টার দিকে তিনি বিমানবন্দরের 2 নম্বর ক্যানোপি দিয়ে বেরিয়ে আসেন। গেট সংলগ্ন ডান পাশে দাঁড়ানো অবস্থায় একজন এভসেক সদস্যের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। এসময় ওই যাত্রী উত্তেজিত হয়ে এভসেক সদস্যকে ধাক্কা দেন। এরপর অন্যান্য এভসেক এবং আনসার সদস্যরা সাইদকে জোর করে ভেতরে নিয়ে বেদম মারপিট করে। এতে সাইদের মাথা, চোখ, মুখ ফেটে রক্তাক্ত হয়ে যায়।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশি বংশোদ্ভূত নরওয়ের এক নাগরিককে মারধর করেছে বিমান বাহিনীর কিউআরএফ সদস্যরা। এক পর্যায়ে পিটিয়ে তাকে রক্তাক্ত করা হয়। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনার ঝড়। তবে বিমানবন্দর কর্তৃপক্ষ দায় দেখছে যাত্রীর।
কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বুধবার রাতে ঢাকায় আসেন বাংলাদেশি বংশোদ্ভূত নরওয়ের নাগরিক সাইদুদ্দিন। বিমানবন্দর থেকে বের হয়ে যাওয়ার সময় তুচ্ছ ঘটনার জেরে বিমান বাহিনীর কিউআরএফ সদস্যদের হাতে মারধরের শিকার হন তিনি। এক পর্যায়ে রক্তাক্ত করা হয় তাকে।
শুনেন না, শুনেন, কথা শুনেন, আমার কথা শুনেন।
আপনি আমাকে কেন ধাক্কা দিলেন? আচ্ছা, আমি সিভিল লোক।
আচ্ছা, শুনেন ভাইয়া।
আমি ধাক্কা দিচ্ছি।
ভাইয়া, শুনেন, ভাইয়া, ভাইয়া, শুনেন।
প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানবন্দরের কার্যক্রম শেষে ক্যানোপি 2 গেট দিয়ে বের হয়ে যাওয়ার সময় অন্য যাত্রীদের প্রতিবন্ধকতা তৈরি করেন সাইদ। এ সময় নিরাপত্তা কর্মীদের সাথে কথা কাটাকাটি হয় তার। এক পর্যায়ে হাতাহাতিতে জড়িয়ে পড়েন নিরাপত্তা কর্মীরা। পরে ওই যাত্রীকে বেধড়ক মারধর করেন কিউআরএফ সদস্যরা। এ ঘটনায় বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম দায় দেখছেন যাত্রীর।
প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল গেটে, সেখান থেকে বলার পরে তারপরে এসে গালাগালি করে গায়ে হাত তুলেছে, তারপর দুজনের মধ্যে ধস্তাধস্তি হয়েছে। আমরা অলরেডি এটা আন্ডার ম্যাজিস্ট্রেট আছে।
তবে যাত্রীরা বলছেন, 5 আগস্টের পর বিমানবন্দরে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন হলেও এ ধরনের ঘটনায় প্রশ্নবিদ্ধ হয় বিমানবন্দরের ভাবমূর্তি। Mahfuz Kamal, channel 24, Dhaka.
হ্যাঁ, সালাম গিয়ে ভাই বোনেরা, সবই দেখছেন গিয়ে সবই গিয়ে চাই গিয়ে আজ গিয়ে গিয়ে বাই বিচার হয় গিয়ে আমরা পাঠানো গিয়ে গিয়ে বাংলাদেশ এবং নায়কদেরকে চাই গিয়ে যদি গিয়ে বিচার গিয়ে তোদের এর গিয়ে চামড়া গিয়ে পিঠে গিয়ে ফেল প্রবাসীরা এবং এবং গিয়ে চার বাহিনীদের থেকে হবে গিয়ে 48 মাধ্যমে করতে হবে এবং 48 মাধ্যমে চাই এবং 48 মাধ্যমে যদি না হয় একটা আমরা আবার ফালাই দিবে। আমি বিদায় নিচ্ছি, আবার পরবর্তীতে গিয়ে দেখা হবে। কিছু হলে ক্ষমার দৃষ্টিতে বিদায় নিচ্ছি। আসসালাম।